একটা যুগ শেষ হলো, চারদিক থেকেই শুনেনি এমন ঘোষণা কখনোই। বিরাট কোহলি ভারতীয় ক্রিকেটের সাদা পোশাকের কিংবদন্তি আজ টেস্ট ক্রিকেটকেই আড়ালে ছুড়ে দিলেন। কেন, কি কারণে অফিসিয়াল বোর্ডের অনুরোধেও তাকে থামাতে পারেনি? এই সিদ্ধান্তে ছড়িয়ে দিয়েছে হইচই আর কাঁপাচ্ছে ক্রিকেটের দুনিয়া। শুনুন কিভাবে এক খেলোয়াড়ের ব্যক্তিগত অনুভূতি পুরো দেশের ব্যাটিং লাইনে ঝটিকা ঘটাতে পারে, আর ভাবুন সাদা পোশাকের পর্দা কেমন জমকালো এক গল্প শুনিয়েছে আমাদের কোহলি। আপনারা হয়তো ভাবছেন কোথায় যেন একটা অধ্যায় শেষ হতে চলেছে। ঠিক তাই, একটু বন্ধ করে চোখ বুলিয়ে দেখুন, চোদ্দ বছর আগে সেই নীল ব্যাগি টুপি যখন বিরাট কোহলি প্রথম পথ চলা করেছিলেন, সাদা শার্ট লাল বলের সঙ্গে সেই সম্পর্ক তৈরি শুরুতে ছিল স্বপ্ন, ছিল নিষ্প্রাণ এক ধারণা। তবে কে জানত এই সাদা পোশাক হবে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে বড় শিক্ষা গৃহ। কোহলি লিখেছেন, এ ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে তৈরি করেছে, আমাকে শিক্ষা দিয়েছে। সত্যি প্রতিটি দিনব্যাপী মুরগের ডাকের মধ্যে টেস্টের সম্পূর্ণ নিস্তব্ধতা, প্রতিটি ছোট্ট মুহূর্ত, প্রতিটি সেশন মাঝে থাকা সেই কোনো না জানা গল্প, সেগুলি হয়তো তার অন্তরে জুড়ে গভীর খাঁটি অনুভূতি রোপণ করেছে। কিন্তু যখন বিসিসিআই তাকে অনুরোধ করলো একটু অপেক্ষা করো, আসন্ন ইংল্যান্ড সফরে তোমার অভিজ্ঞতার প্রয়োজন আছে, সে অনুরোধ বিরাট গ্রহণ করলেন না। কি এমন লুকিয়ে আছে তার সিদ্ধান্তের পেছনে? মাঠে পরাজয় জয় তো ছিল, তবে হয়তো পরাজয়ের ঢেউ ও তাকে আরো গভীরে বানিয়েছে। অস্ট্রেলিয়া সফরে প্রথম টেস্টে যেদিন শতরান করলেন, সেদিন আমরা দেখলাম কোহলির অপ্রতিরোধ্য আবেগ, কিন্তু পরবর্তী সিরিজে হারিয়ে গেল স্বপ্নের ছাপ। হয়তো এই বিন্দুতে অনুভব করলেন আমার এ পথে আরো কতটুকু দাঁড়িয়েছি। যখন ফর্ম হয়তো পড়ছিল, তখনও হৃদয়ে জেগেছিল টেস্টের প্রতি অকৃত্রিম ভালোবাসা। একশো তেইশটি টেস্ট, ন হাজার দুশো তিরিশ রান, গড় ছেচল্লিশ দশমিক পঁচাশি, তিরিশ সেঞ্চুরি, একত্রিশ অর্ধ শতরান এ পরিসংখ্যান আর অধিনায়ক হিসেবে গড়া চল্লিশ জয়, যা তাকে করে তুলেছে ভারতীয় টেস্টের সেরা অধিনায়ক। কিন্তু পরিসংখ্যানের পেছনে লুকিয়ে থাকে হাজারো মুহূর্ত, সেই তীব্র চ্যালেঞ্জ, দলকে কাঁধে করে নেওয়ার দায়িত্ব এবং সেই পরাজয়োত্তীর্ণ পরীক্ষাগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে কঠিন। কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে ছুটি নিচ্ছি, বললেন তিনি। এক বিদায়ের মুহূর্ত, যে মুহূর্তে স্টেডিয়ামের প্রতিটি সোনালি আলো, প্রতিটি ফলোয়ারের হৃদয় চাপ হয়, দেশের কোনো প্রান্তে বিশ্বাসঘাতকতা নয়, একটি মানবিক সিদ্ধান্ত যেখানে প্রত্যেকের শ্বাসে মিশেছে ধন্যবাদ আর ভালোবাসা। বিজয় বিজয়ে ভরা টেস্টে কোহলির অভাব মেটাতে কে আসবে? রোহিতের সহ নবীনদের উপরে দায়িত্ব বেড়ে গেল। সাদা পোশাকের ম্যাচে অনভিজ্ঞতার ঝড় আসছে, যার মোকাবেলা হবে নতুনরা। কিন্তু কোহলির ছাপ থেকে নতুন প্রজন্ম কি শিক্ষা নেবে? ক্রিকেট বোর্ড, কোচ, পপুলেশন সবাইকে ভাবতে হবে কিভাবে গড়তে হবে পরবর্তী কিংবদন্তিদের।
যখন কোনো খেলোয়াড় এক যুগ ধরে এক ফরম্যাটে লড়াই করে, সে ফরম্যাট তার জীবন হয়ে ওঠে। ঢেউ খেলানো নীল ব্যাগি, দুপুরের ক্যামেলিয়ান উষ্ণতা, কালো ছায়ার টেস্ট ফিল্ডের নিস্তব্ধতা, সব মিলেমিশে গড়ে তোলে এক এক্সপেরিয়েন্স। কোহলি সেই এক্সপেরিয়েন্স থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিলেন। এটাই হয়তো তার জন্য সবচেয়ে বড় ভঙ্গিমা। আপনি যখন শুনবেন বিরাট কোহলি আর মাঠে ফিরছেন না, তখন বুঝবেন যে কেবল একজন খেলোয়াড় বিদায় নিল এক স্বপ্ন, বিদায় নিল এক টেস্ট লেগাসি। পরের দিনে স্টেডিয়ামের টুস্কার প্রেস স্প্রের উচ্ছ্বাস থাকবে, তবে তার আওয়াজে কোহলির হৃদয়ধ্বনি তো বটেই, যা চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে। সাদা পোশাকের ঐতিহ্য এক শিহরণ জাগিয়ে। কোহলির এই বিদায় আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।